Disclaimer under Section one oh seven of the Copyright Act nineteen seventy-six, allowance is made for fair use for purposes such as criticism, comment, news reporting, scholarship, and research. Fair use is a use permitted by copyright statute that might otherwise be infringing. Nonprofit, educational, or personal use tips the balance in favor of fair use.
এখন রাস্তাঘাটে ছিচকে চোর আর পকেটমার দেখে আমার আর ঘৃণা আসে না, কারণ আমাদের এই সমাজের মাথায় নেতৃত্বের আসনে বসে আছে উচ্চ ডিগ্রিধারী আপাতমস্তক বড় বড় চোরেরা। ছিচকে চোর আর পকেটমারদের বিচার ওরাই শাস্তিদাতা। আর দিন শেষে এইসব উচ্চ ডিগ্রিধারী আপাতমস্তক বড় চোরেরা আমাদের শোষণ করে, শাসন করে, আর আমরা তাদেরকে স্যার বলে সম্বোধন করি। এখন রাস্তাঘাট নিতান্ত নিরুপায় হয়ে পেটের দায়ে পতিতাবৃত্তি করা সস্তা পতিতাদের দেখলে পরে আমার আর খারাপ লাগে না, কারণ আমাদের সুশীলরা সকালে সেই সব নিতান্ত নিরুপায় হয়ে পেটের দায়ে পতিতাবৃত্তি করা সস্তা পতিতাদের ঘৃণা করে এসে সন্ধ্যাবেলায় স্বামী বিদেশ ভাবির ঘরে উলঙ্গ অবস্থায় পাওয়া যায়। আর দিন শেষে এইসব নষ্ট সুশীলরাই আমাদের মাথার মণি। এখন আর আমি আশ্চর্য হই না যখন দেখি ধর্ষণ এবং খুনের মামলার জেল খেটে আসা নেতার আগমনে মিছিল, উত্তাল পিচঢালা পথ, বাদ্যযন্ত্রে মুখরিত হয় স্টেশন এবং রাস্তা। কারণ আমরা ঘুণে ধরা সমাজে গাদ্দারি আর ক্ষমতার পুজোয় নিজেকে সঁপে দিয়েছি অনেক আগেই। বর্তমান সময়ে মিছিল মিটিংয়ে, সভা সমাবেশে দেশের প্রতিটি এলাকার কোনায় কোনায় সহমত ভাই আর জিন্দাবাদ ভাই দিয়ে ভরে গেছে। অবশ্য এই ধরনের সহমত ভাইদের সংখ্যা বাড়ার কারণ আছে। নেতার সামনে পিছনে নেতার সব কথায় সহমত বললে তারা নেতার ভাই, আর না বললে তুই বেটা পরে আয়, এই ধরনের সিস্টেম চলছে। আন্ডার ম্যাট্রিক নেতার হাতে লাঞ্ছিত প্রফেসর অথবা স্কুল ছাত্রের হাতে শিক্ষক লাঞ্ছিত হওয়ার ঘটনার গল্প পত্রিকায় পড়ে আমি এখন আর বিস্মিত হই না, কারণ আমরা আজ আফসোস করার অধিকারটুকু বাক্সবন্দি করে রেখেছি সযত্নে। আমাদের এই নষ্ট সমাজের শিরা উপশিরায় ক্ষমতার ব্যাকটেরিয়া ছড়িয়ে গেছে বহু বছর আগে। আর এই নষ্ট সমাজের সামনের দিনগুলোর কথা চিন্তা করলে ভয়ে আমার শিরা উপশিরা ধমনী শীতল হয়ে আসে। এখন আর মসজিদের মিম্বরে বসে পর্দা নিয়ে মুখে ফেনা তুলে ফেলা মৌলভী সাহেবের কথায় আগ্রহ বা বিস্মিত বোধ করি না, কারণ মসজিদের মিম্বরে বসে পর্দা নিয়ে মুখে ফেনা তুলে ফেলা মৌলভীর অতি আধুনিক মেয়ে দেশের নাম করা বিখ্যাত ভার্সিটিতে পড়ে, আর ছেলে বন্ধুর সাথে ভার্সিটির ক্যাম্পাসে ক্যাফেটেরিয়ায় পিঠ বুক ঘেঁষে বসে we just friend নামক সেলফি দেয়। অথচ কি অদ্ভুত, সেই মৌলভী নিতান্ত নিরুপায় হয়ে পেটের দায়ে পতিতাবৃত্তি করা কোনো পতিতার জানাজার নামাজ পড়ায় না, অথচ সেই মৌলভী দুইশো কিলো দূরে হাজারো ছেলে মেয়ের সামনে বক্ষ উন্মুক্ত করে দেওয়া নিজ মেয়েকে রেখে ধর্ম বেচে পকেট ভরে নিশ্চিন্তে বাড়ি ফিরছে।
এখন আর ঘুষের টাকায় হজ করে আসা বড় কোনো কর্তার মুখে মক্কা আর মদিনার বর্ণনা আমাকে মুগ্ধ করে না, বরং সেই সব বড় কর্তার কথায় আমি বিস্মিত হই, কারণ তার কাফনের কাপড়টাও ব্যাংকে জমানো সুদের টাকায় কেনা হবে। তবে আমি মুগ্ধ হয়েছি একজন সৎ নিষ্ঠাবান স্কুল শিক্ষকের পেনশনের টাকায় হজ করে এসে পবিত্র কাবাঘরের অপরূপ বর্ণনায়। বর্তমান সমাজ ব্যবস্থা এইভাবেই চলছে এবং চলছেই।